Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রান্নার গ্যাসে ইকেওয়াইসি আপডেট, অর্থাৎ বাড়িতে বসে আপনারা কিভাবে রান্নার গ্যাসে ইকেওয়াইসি আপডেট করতে পারেন। আপনার হাতে যে মোবাইল রয়েছে সেই মোবাইল ফোন দিয়েই কিন্তু আপনারা করতে পারবেন। আপনার যে কোনো কোম্পানিতে গ্যাস হোক না কেন, অর্থাৎ আপনার যদি ধরুন ইন্ডিয়ান অয়েল অর্থাৎ ইন্ডিয়ান গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। যদি আপনার এইচপি গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। যদি আপনার ভারত গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি বাড়িতে বসেই আপনার যে মোবাইল ফোন রয়েছে সেটার মাধ্যমে করতে পারবেন। আর সবথেকে ভালো হলো যেখানে এক টাকাও কিন্তু আপনাকে খরচ করতে হবে না, অর্থাৎ বাড়িতে বসে ফ্রিতেই কিন্তু আপনি আপনার যে গ্যাসের ইকেওয়াইসি সেটা কিন্তু আপডেট করিয়ে নিতে পারবেন। তো কিভাবে আপডেট করাতে হবে সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন, আজকে একত্রিশে ডিসেম্বর, আজকেই বলা হচ্ছে লাস্ট লাস্ট আর কি রয়েছে আপডেট করার, যদিও আজকে কিন্তু লাস্ট নয়, আপনারা দেখবেন ডেট কিন্তু অবশ্যই বাড়াবে। অর্থাৎ এই যে রান্নার গ্যাসে ইকেওয়াইসি আপডেট, এটার কিন্তু ডেট আজকে লাস্ট বলছে, কিন্তু আজকে লাস্ট হবে না, দেখবেন এটা কিন্তু এক্সটেন্ড করে দেবে। যখনই এক্সটেন্ড করবে কতদিন করা হলো সেটা কিন্তু অবশ্যই আমি আপনাদের আবার ভিডিওতে দেখাবো। তো চলুন আপাতত আমরা দেখে নিই বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে আপনারা কিভাবে ইন্ডিয়ান বা ভারত বা এইচপির গ্যাসে আপনারা ইকেওয়াইসি আপডেট করতে পারেন।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে বলা হয়েছে রান্নার গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক বা এলপিজি লিঙ্ক নিয়ে দেশ জুড়ে লাফালাফি শুরু হয়ে গিয়েছে। এলপিজি গ্যাসের কেওয়াইসি করতে গোটা দেশের সব গ্যাস অফিসেই মোটামুটি লম্বা লাইন। গ্যাসের কেওয়াইসি করতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষের। অনেকেই অভিযোগ সারাদিন ধরে দাঁড়িয়ে থেকেও কিন্তু করতে পারছে না কেওয়াইসি। আর এই সব গ্যাস বাড়ির কারো নামে, তাই তাদের নিজেদের কাজ সেরে উপস্থিত থাকতে হচ্ছে, তাই কিন্তু সকলেরই এই সমস্যা দাঁড়াচ্ছে। তো দেখুন এখানে একটা অনলাইন প্রসেস কিন্তু এখন বের করে দেওয়া হয়েছে। আমরা যদি দেখি L P G Aadhaar link online process, এর জন্য অনেকেই চাইছে সাইবার ক্যাফে বা নিজের ফোনের মাধ্যমে যদি করা যেত তাহলে গ্যাস অফিসে এত পরিমাণ ভিড় হতো না। আর তাই সাধারণ মানুষের সুবিধার্থে আজ আপনাদের এমন এক পদ্ধতির কথা বলবো যাতে আপনারা নিজেরাই বাড়িতে বসে এলপিজি আধার লিঙ্ক করতে পারবেন। কিভাবে করবেন জেনে নিন। গোটা দেশের যে এই যে কেওয়াইসি নিয়ে ধরুন মাতামাতি চলছে, সেখানেই কিন্তু এখানে দেখা যাচ্ছে তার সাথে সাথে আপডেট দিয়ে দিয়েছে যে লাস্ট ডেট দেখুন, আর এই কাজ শেষ করতে হবে একত্রিশে ডিসেম্বর, আজকে যে একত্রিশে ডিসেম্বর আজকের মধ্যেই বলা হচ্ছে। যদিও আমি আপনাদের বলি এই যে একত্রিশে ডিসেম্বর এটা লাস্ট ডেট থাকবে না, এটা দেখবেন এক্সটেন্ড কিন্তু অবশ্যই করবে। এর ফলে গ্রাহকরা রীতিমতো বিভ্রান্ত হচ্ছে যে টাইম নেই, এত কম সময়ের মধ্যে এত মানুষের কেওয়াইসি করানো খুব মুশকিল। খবর পাওয়া গেছে যদি কেউ KYC না করে তাহলে ভর্তুকির যে তিনশো টাকা পাবে না, অর্থাৎ আপনার যে ভর্তুকি পেয়ে থাকেন তারা কিন্তু তার ভর্তুকিটা আর পাবে না যদি না KYC করে থাকেন। যদি KYC করেন তাহলে আপনাদের ভর্তুকি ঢুকবে, যদি KYC না করেন তাহলে কিন্তু ভর্তুকি ঢুকবে না। আর আপনি যদি চান যে আপনি মানে ভর্তুকি নিতে চান না, সেক্ষেত্রে কিন্তু আপনার KYC না করলেও হবে। এর জন্য প্রত্যেকেই এলপিজি আধার লিঙ্ক করতে হবে, অর্থাৎ আধার লিঙ্ক আপনারা যদি না করান সেক্ষেত্রে আপনাদের সাবসিডিটা শুধুমাত্র বন্ধ হবে আর আপনার গ্যাস কানেকশন কিন্তু কোনো মতেই বন্ধ হবে না। KYC করাতে প্রচুর সংখ্যক এলপিজি ব্যবহারকারীরা গ্যাসের ডিলারদের কাছে লম্বা লাইনে দাঁড়িয়ে এলপিজির যে যাচাইকরণ সেটা কিন্তু করছে। সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, ঘোলা জলে নেমে টু পাইলস উপার্জন করছে অনেকে। হাতে আর মাত্র কয়েকটা দিন, এই কম সময়ের মধ্যে হাজার হাজার মানুষের এলপিজি আধার লিঙ্ক কী করে করানো সম্ভব তা নিয়ে খোদ গ্যাস ডিলার চিন্তায় আছেন। এই পরিস্থিতিতে বাড়িতে বসেই অনলাইনে কিভাবে গ্যাসের ইকেওয়াইসি করবেন জেনে নিন। অনলাইনে কিভাবে গ্যাসের আপনারা KYC করবেন। তো দেখুন এখানে পরিষ্কারভাবে বলছে আর গ্যাস অফিসে যেতে হবে না, এলপিজি লিঙ্ক করার জন্য বাড়িতে বসেই ফোনের মাধ্যমে ইকেওয়াইসি করা সম্ভব হচ্ছে। সম্প্রতি ইন্ডিয়ান অয়েল অ্যাপটিকে এই কারণে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষের তরফে কিন্তু আপডেটও করানো হয়েছিল। বাড়িতে বসে ফোনের মাধ্যমে এই কাজ করতে হবে হলে আপনাকে দুটি কিন্তু অ্যাপ ডাউনলোড করতে হবে, অর্থাৎ আপনার ফোনে দুটি নতুন অ্যাপ ডাউনলোড করতে হবে। একটি হলো ইন্ডিয়ান অয়েল অফিসিয়াল অ্যাপ এবং আরেকটি হলো স্ক্যানার সুবিধাকারী, অর্থাৎ আপনার যে ফেস স্ক্যান করবে বা আপনার যে অথেন্টিকেশন করবে আধারের সাথে সেটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, সেটাও আমি বলে দিচ্ছি। এর সাথে মোবাইলের এম আধার যে অ্যাপ রয়েছে সেটাও কিন্তু রাখতে হবে। এবার আমরা দেখে নিই কী কী আপনার অ্যাপ ডাউনলোড করবেন আর কিভাবে কিন্তু ওখানে আপনারা আপনাদের যে এলপিজি আধার লিঙ্কের পদ্ধতি রয়েছে সেটা আপনারা কমপ্লিট করতে পারেন। তো দেখুন এখানে প্রথমেই বলা হয়েছে, প্রথমে ইন্ডিয়ান অয়েল অ্যাপটি খুলে সেখানে নিজের প্রোফাইল তৈরি করতে হবে, অর্থাৎ আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে এ দেখুন এরপর মেনু থেকে এলপিজি সেকশনটি বেছে নিন, তারপরে সেখানে ডোমেস্টিক এলপিজি কানেকশন বেছে নিন। তারপরে কি করতে হবে, এবার এলপিজি ড্যাশবোর্ড বের হয়ে যাবে, সেই স্ক্রিনে কিন্তু ফুটে উঠবে, অর্থাৎ এলপিজি ড্যাশবোর্ড ড্যাশবোর্ড যেটা রয়েছে সেটা কিন্তু স্ক্রিনে ফুটে উঠবে। এখানে আধার KYC অপশনে ক্লিক করতে হবে আপনাকে। আধার KYC অপশনে ক্লিক করার পরে এলপিজি আধার লিঙ্কতে আপত্তি নেই জানিয়ে চেকবক্সে একটি টিক করুন এবং নিচের যে ফেস স্ক্যান অপশনে ক্লিক করতে হবে, অর্থাৎ নিচে একটা ফেস স্ক্যান আসবে, সেটা আপনাকে কিন্তু আপনার যে ফেস রয়েছে অর্থাৎ যার নামে গ্যাস রয়েছে তার ফেস কিন্তু এখানে স্ক্যান করাতে হবে, তাহলেই কিন্তু হবে। আমি এবার বলে দিই, এবার একটি কথা জেনে রাখুন, ফেস স্ক্যান করার জন্য ফোনে থাকতে হবে আরডি সার্ভিস এর ব্যবস্থা, অর্থাৎ আরডি সার্ভিস কিন্তু আপনার লাগবে ফোনে। সেজন্য আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে আধার ফেস আরডি অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপটি ইউআইডিএআই এর দ্বারা আধার ফেস ভেরিফিকেশনের জন্য প্রস্তুত করা হয়েছে। ওই অ্যাপ্লিকেশনের নির্দেশে অনুযায়ী মুখ স্ক্যান করে তা সাবমিট করলেই আপনার গ্যাসের যে এলপিজি আধার লিঙ্ক বা ইকেওয়াইসি সম্পূর্ণ কিন্তু হয়ে যাবে। আর এই কাজ করতে গেলে আপনার কোনো টাকাও কিন্তু খরচ হবে না। এই প্রক্রিয়ায় এলপিজি আধার লিঙ্ক করলে কোনো ঝামেলা থাকে না। যারা করতে চাইছেন এই পদ্ধতিতে ফোনের মাধ্যমে করতে পারবেন। আর এই সহজ পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনারা এই যে কাজটি নিজেদের বাড়িতে বসে বিনা কোনো সমস্যা ছাড়াই কিন্তু করে নিতে পারবেন। এবার এই যে আপনাদের আমি এত কিছু বললাম, আপনারা হয়তো অনেকে করতে পারবেন না, সেজন্য কিন্তু আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। অর্থাৎ এই যে ইন্ডিয়ান অয়েলসের যে অ্যাপ রয়েছে আর সাথে যে মানে আধারের যে ফেস অথেন্টিকেশন বা ফেস ভেরিফিকেশন অ্যাপ, সেটা দুটো ডাউনলোড করে আপনাদের কমপ্লিট একটা কিন্তু আমি ইকেওয়াইসি করে দেখিয়ে দেবো। সেটা দেখে আপনারা কিন্তু আপনাদের যে কেওয়াইসি সেটা কিন্তু সম্পূর্ণ করিয়ে নিতে পারবেন। এবার এমন নয় যে আপনাকে কিন্তু আপনার যে ধরুন মানে ইকেওয়াইসি রয়েছে সেটা আপনার মোবাইল দিয়েই করতে হবে। আপনার যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি ডিলারের কাছে গিয়েও করতে পারেন, আর না হলে কিন্তু আপনি যে কোনো সাইবার ক্যাফের হেল্প নিয়ে সেখানেও কিন্তু করতে পারেন। এবার কথা হচ্ছে এই যে আরডি সার্ভিস, এটার জন্য কি টাকা লাগবে কিনা, অর্থাৎ প্লে স্টোর থেকে যখন আপনি অ্যাপ দুটো ডাউনলোড করবেন তখন আপনার কোনো রকম চার্জেবল হবে কিনা। তো আমি আপনাদের বলে দিই, এই আরডি সার্ভিস অনেকেই জানেন পেড হয়, কিন্তু আমি আপনাদের বলি একদম শুধুমাত্র মানে যে ব্যাংকিং সার্ভিস রয়েছে সেটা ছাড়া এই যে আরডি সার্ভিস সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা ইকেওয়াইসি যখন করবেন কোনো রকম কিন্তু আপনাকে টাকা আপনাকে আপনাকে পেড করতে হবে না, অর্থাৎ জিরো, এক টাকাও আপনার লাগবে না। আপনি কিন্তু বাড়িতে বসে আপনার যে ইকেওয়াইসি সেটা কিন্তু সম্পূর্ণ করিয়ে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে করবেন। আমি প্র্যাকটিক্যাল একটা ভিডিও আপনাদের দেখিয়ে দেবো একদম এ টু জেড, যে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করে কীভাবে আপনার গ্যাসের কেওয়াইসি সম্পূর্ণ কিন্তু করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।